তো ঠাকুরমশাই, এই রথযাত্রা উপলক্ষে এই রথযাত্রার মাধুর্যটা কি, মাহেশের যে রথযাত্রা এর মাধুর্যটা কি একটু যদি বলেন।
আমাদের এবারে রথযাত্রা নবযৌবন উৎসব 628 বছরে পদার্পণ করল।
আচ্ছা,
পুরীর সঙ্গে আমাদের একটাই তফাৎ, পুরী।
তো এই হচ্ছে যে জগন্নাথ দেবের ভোগশালা যেটাকে বলে। এই দেখো কত বড় বড় হাঁড়িতে দেখো রান্না হচ্ছে, বড় বড় কড়াই, বড় বড় হাঁড়িতে দেখো কন্টিনিউ রান্না হচ্ছে। দেখো জয় জগন্নাথ। এটা হচ্ছে যে রথ উপলক্ষে এরকম একটা ফেস্টন রেডি করা হয়েছে এখানে। দেখো মহেশের জগন্নাথ মন্দির 628তম ঐতিহাসিক রথযাত্রা উৎসব। দেখো 628তম মাহেশের ঐতিহাসিক রথযাত্রা উৎসবে আগত সকল দর্শনার্থীদের জানাই সাদর আমন্ত্রণ। জগন্নাথ মহাপ্রভুর কাছে সকলের মঙ্গল কামনা করি, সকলের সহযোগিতা একান্ত কাম্য। তো এই হচ্ছে মাহেশের রথ। এটা মেনলি এই রোডের উপর দিয়ে টানা হবে। তো যেহেতু কালকে টানা হবে, কালকে সানডে রথ, তো এখান দিয়ে প্রায় 500 থেকে 600 মিটার দূরে হচ্ছে মাসির বাড়ি। তো ওখানে নিয়ে গিয়েই কিন্তু রাখা হবে এই রথটাকে। আর এই রথ উপলক্ষে এই মাহেশেতে তো এখানে অনেক মেলাও বসেছে। এই মাঠটাতে পুরো মাঠটাই কিন্তু মেলা বসেছে। তো হ্যালো গাইস, তো আমি এখন আছি শ্রীরামপুরে। তো শ্রীরামপুরে চলে এসেছি mahesh rath দেখতে। মেন মহেশের রথের কি প্রিপারেশান চলছে। আজকে শনিবার, আজকে সকাল বাজে এখন 7টা, আমি অলরেডি দাঁড়িয়ে আছি। পেছনেই দেখো mahesh rath, mahesh rath যেটা বিখ্যাত, এটা হচ্ছে 628তম বর্ষ এবছর। পুরীর রথের পর এটা কিন্তু অন্যতম পুরনো রথ শ্রীরামপুরের, এটা অন্যতম পুরনো রথ পুরীর রথের পর কিন্তু এটা হচ্ছে 628তম বর্ষ। তো কীরকম প্রিপারেশান চলছে, এখানে মেলাও বসে, কীরকম মেলা বসেছে সবই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখো তোমাদের ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য আমার এই ভিডিওটা দেখছো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করো। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। এই হলো mahesh rath, ঠিক আছে। তো এই রথকে কেন্দ্র করে হাজারো হাজারো মানুষ কিন্তু এই শ্রীরামপুরে ভিড় জমায়। এই হচ্ছে সেই রথ। দেখো একতলা, দুতলা, তিনতলা, ওই উপরটা যে ফাঁকা মতো জায়গাটা দেখতে পাচ্ছ, ওখানেই মেন পুরোহিতরা বা ব্রাহ্মণ যাই বলো না কেন ওখানে বসে। আর এটা কিন্তু পুরোটা কিন্তু লোহার স্ট্রাকচার। আর এই সামনে যে দুটো ঘোড়া থাকে না, সেই দুটো যে এখান দিকে রং করা হচ্ছে, দেখো এই দুটো, এই সামনেটাতে অলরেডি লাগানো হয়, রথটা এখন টানা হয়। আর চাকা আর এ সবই কিন্তু লোহার। চলো তোমাদের আমি দেখাই। এ দেখো এর চাকা আর এ কিন্তু সমস্ত কিন্তু লোহার, দেখো এইদিকে। আর পুরো স্ট্রাকচারটা কিন্তু লোহার, বাইরেরগুলো কাঠ আরে দিয়ে তৈরি, বাইরের এইগুলো সব কাঠ আরে দিয়ে তৈরি। আর প্রত্যেকটা দেখো যে বোর্ডগুলো আছে সব দেবদেবীদের বিভিন্ন রকম ছবি আঁকা আছে, এই দিকে আছে, এই দিকেও আছে। এই যে চারটে যে দিক আছে, চারটে দিকেতেই কিন্তু বিভিন্ন রকম দেবদেবীদের সব ছবি আঁকা আছে। আর এই হলো সেই বিখ্যাত mahesh rath. এই রথটা কি প্রত্যেক বছর রং করা হয় নাকি না আমরা 2-3 বছর ছাড়া ছাড়া?
প্রত্যেক বছর চেঞ্জ করা হয়, কাঠ চেঞ্জ করা হয়, রং করা।
প্রত্যেক বছর। আচ্ছা, এইসব ঠাকুরের ছবি আর কিছু চেঞ্জ
হ্যাঁ, এগুলো সব আঁকা পেন্টিং করা।
আপনি আঁকেন?
না, এর একটা শিল্পী আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই টোটাল রংটা সাদা ব্লু যাবতীয় যত রং, হ্যাঁ আমি করি প্রতি বছরই।
রথের রং আপনি করেন? প্রতি বছরই করেন? বাহ। আর এটা কদিন ধরে করছেন রংটা?
এটা আমরা তো এক মাস আগে থেকে কাজে হাত লাগানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাঠের কাজ প্রথমে হয়, রিপেয়ারের কাজ হয়, কিছু লোহার পাতি চেঞ্জ করা হয়।
আচ্ছা,
হয়ে যাওয়ার পরে কমপ্লিট হয়ে তখন আমি রঙে হাত দিই। 15 দিন ধরে মোটামুটি রঙ।
মোটামুটি হয়, মানে আজকের মধ্যে আশা করি কমপ্লিট হয়ে যাবে নাকি রং?
আজকে টোটাল কমপ্লিট হয়ে যাবে, ফুল টুল দিয়ে সাজানো হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে। আজকেই সাজানো হবে?
আজকেই সব কিছু সাজানোটা হবে বিকেল 5টা 6টার দিকে সাজানো হবে।
সাজানোটা কখন হবে? 5টা 6টার পর। আচ্ছা, কালকে সকাল থেকে একদম পুরো একদম ঝাঁ চকচকে, পুরো রেডি।
কালকে পুরো রেডি, সকাল রেডি থাকবে, ফুল উঠবে রথ।
আচ্ছা, ঘোড়াগুলো যেগুলো লাগানো হবে এই সামনেটাতে, তো সেই ঘোড়াগুলো অলরেডি রং হয়ে গেছে। এর সামনে তোমায় দেখায় যে ঘোড়া চালক, যে ঘোড়া চালায় আর কি, এ দেখো সেটাও কিন্তু রং করা হয়েছে খুব সুন্দরভাবে। দেখো চোখ, গোঁফ, নাক কি সুন্দরভাবে দেখো রং করা হয়েছে, দেখো খুব সুন্দর লাগছে। আর এই দিকে দেখো হাঁসের দেখো বিভিন্ন ছবি, কাঠের হাঁসে কিন্তু এগুলো, সেইগুলোকে দেখো সাদা রং করা হয়েছে। এইগুলো সব কিন্তু এই রথে কিন্তু লাগানো হবে। তো যখন লাগানো হয়ে যাবে না, জাস্ট অসাধারণ লাগবে এই রথটাকে, জাস্ট অসাধারণ লাগবে। সেটা আজকের মধ্যেই কমপ্লিট হবে। আজকে শনিবার আমি এসেছি, তো কালকে রথ, কালকে বিকেল 4টে থেকেই রথটা টানা হবে। তো তাই জন্য কিন্তু ফুল প্রিপারেশান চলছে, ফুল একদম। তো এই হচ্ছে মাহেশের রথ, এটা মেনলি এই রোডের উপর দিয়ে টানা হবে। তো যেহেতু কালকে টানা হবে, কালকে সানডে রথ, তো এখান দিয়ে প্রায় 500 থেকে 600 মিটার দূরে হচ্ছে মাসির বাড়ি। তো ওখানে নিয়ে গিয়েই কিন্তু রাখা হবে এই রথটাকে। আর এই রথ উপলক্ষে এই মাহেশেতে তো এখানে অনেক মেলাও বসেছে, এই মাঠটাতে পুরো মাঠটাই কিন্তু মেলা বসেছে। তো চলো মেলাটাও কিন্তু আমি তোমাদের কভার করবো এবং ঘুরে দেখাবো সে রথ উপলক্ষে। তো রথটা ঠিক আছে এই রোডের পাশটাতে, আর এই জায়গাটাই পুরোটা মেলা বসেছে এই পুরো মাঠটাতে। তো এইদিকে দেখো বিভিন্ন রকমের এটা নাগরদোলা হবে, তো অলরেডি কাজ চলছে। দেখো এদিকে গাড়ি আরে খোলা সব রাখা আছে, সব রেডি হচ্ছে। এই দিকটা আমুলের স্টল, আর এই দিকটাতে দেখো বিভিন্ন রকমের এন্টারটেনমেন্টের জিনিসপত্র যেগুলো হয় না, ড্রাগন, তারপরে সে উপর দিয়ে ওঠে আরে, হ্যাঁ। আর এই দিকটা দেখো স্মোক বিস্কুট, আইসক্রিম বিভিন্ন ধরনের। আর এই দিকটা বিভিন্ন রকমের খেলনা, বিভিন্ন রকমের জিনিসপত্রের দোকান আছে। এখানে দেখো মোমোর দোকান, এটা মোমো স্টল ছোটো মতো। তো এইদিকে অনেকটা বড় জায়গা, পুরো জায়গাটা জুড়েই কিন্তু এই মেলাটা বসেছে। এইদিকে দেখো বিভিন্ন কোম্পানিরও অনেক স্টল আছে এই মেলাতে। হ্যাঁ, এইটা হচ্ছে পুরো mahesh rath উপলক্ষে কিন্তু এই মেলাটা বসেছে। তো যারা শ্রীরামপুরে এই মহেশের রথ দেখতে আসবে তারা কিন্তু এই মেলাটা ঘুরতে কিন্তু ভুলবে না। ঠিক উল্টো দিকে, রথের ঠিক উল্টো দিকেই মেলাটা। এটা হচ্ছে মেন গেট। এখানটা দিয়ে সামনেই যে মেন মাহেশের যে জগন্নাথ মন্দিরটা, সেটাই সামনে থেকে ওই যে হলুদ মতো হোর্ডিংটা দেখতে পাচ্ছ, ওই ভিতরে মন্দিরটা। তো চলো এখন জগন্নাথ মন্দিরটা দর্শন করব। এটা হচ্ছে মেন গেট, এই জগন্নাথ মন্দিরে এটা হলো মেন গেট। তো চলো আমরা এখন ভিতরের দিকে যাব, ভিতরে গিয়ে জগন্নাথ দর্শন করব। গেট দিয়ে ঢোকার পর এই হচ্ছে পুরো এনভায়রনমেন্ট মন্দিরের, আর সামনে দুটো স্ট্যাচু করা আছে, দেখো খুব সুন্দর কিন্তু। আর এই হচ্ছে পুরো মন্দিরটা, আর মেন যে জগন্নাথ দেব সেটাই সামনের মন্দিরে আছে, তো সেটা চলো গিয়ে তোমাদের দেখাবো। এই যে মন্দিরগুলো আছে, এটা দেখো বজরংবলী ও শিব মন্দির এইটা, হ্যাঁ। আর এইটা হচ্ছে রামকৃষ্ণ পরমহংস দেবের মন্দির, ওইটা হচ্ছে নীল মাধবের মন্দির আছে এখানে। এখানে দেখো এই মন্দিরের ঠিক সামনেই একটা স্টেজ মতো করা হয়েছে, দেখো লেখা আছে দেখো 628তম ঐতিহাসিক রথযাত্রা উৎসব। তো এই স্টেজটাতে হয়তো উদ্বোধন আরে হবে এই রথযাত্রা উৎসবের বা বিভিন্ন রকমের ঠাকুরের গান আরে হবে, তো তাই জন্যে কিন্তু এই স্টেজটা করা আছে। খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করেছে স্টেজটা দেখো। তো ঠাকুরমশাই, এই রথযাত্রা উপলক্ষে এই রথযাত্রার মাধুর্যটা কি, মাহেশের যে রথযাত্রা এর মাধুর্যটা কি একটু যদি বলেন।
আমাদের এবারে রথযাত্রা নবযৌবন উৎসব 628 বছরে পদার্পণ করল।
আচ্ছা
পুরীর সঙ্গে আমাদের একটাই তফাৎ, পুরীতে 12 বছর অন্তর আষাঢ় মাস মলমাস হলে একটা মাসে দুটো প্রতিপদ পড়লে জগন্নাথদেব, বলভদ্রদেব, মা সুভদ্রা সহ দেবতা যত আছে সবাইকে সমাধিস্থ করে নতুন করে জগন্নাথ দেবের প্রতিষ্ঠা হয়। ওখানে বলে নবকলেবর। কিন্তু আমাদের সেই স্বপ্নাদৃষ্ট দারু মূর্তি আছে 628 বছর ধরে। এটা মাহেশের বৈশিষ্ট্য, আমরা বলি নবযৌবন, নতুন করে উনি যৌবন ফিরে পান। এটা আমাদের আজকের দিনে হচ্ছে আমাদের নেত্র উৎসব। আমাদের প্রথম মন্দিরের দরজা খুলল অক্ষয় তৃতীয়ার দিন, ওনার মাথা ধরেছিল, তখন তো আর অমৃতাঞ্জন ভিক্স ছিল না, চন্দন খুব ঠান্ডা জিনিস, চন্দন লেপে লেপে দেওয়া হতো।
আচ্ছা
সেই দিনটাকে আমরা বলি চন্দন যাত্রা।
আচ্ছা
তার 42 দিন ধরে চন্দন দেওয়ার পরে ওনার মাথা যন্ত্রণা সারল না, তখন ঘোড়া ঘোড়া গঙ্গা জল মন মন দুধে ওনাকে স্নান করানো হলো।
আচ্ছা
এত স্নান উনি করলেন, উনি জ্বরে পড়ে গেলেন। এই সময় রুদ্র দ্বারে ওনার অঙ্গরাগ করা হলো, সমস্ত ন্যাচারাল ভেষজ রং দিয়ে, কাঁইবিচির আটা থেকে আটা, কাজললতা থেকে কালি, শঙ্খ ঘষে সাদা রং, হলুদ ঘষে হলদে রং, সমস্ত ন্যাচারাল রং দিয়ে। যখন জল আর দুধটা পড়ে তখন রংটা ফেড হয়ে যায়। তারপর রুদ্রদ্বারে অঙ্গরাগ করার পর এই প্রথম আজকে আমাদের মন্দিরের দরজা খুললো, আমরা বলি নেত্র উৎসব। আজকের দিনে ঠাকুরের চক্ষুদান, অভিষেক, হোম, যাগ, যজ্ঞ, প্রাণ প্রতিষ্ঠা সব আজকে ঠাকুরের হয়।
আচ্ছা
আজকে ঠাকুরের আপনি সোনার বেশ, রাজবেশ দেখতে পাচ্ছেন। আজকের হওয়ার পর উনি 56 ভোগ গ্রহণ করবেন। এতদিন উনি খাননি, দুধ বার্লি সাতু খেয়েছিলেন। আজকে জ্বর থেকে উঠে উনি 56 ভোগ খাওয়ার পর উনি রথে করে মাসির বাড়ি গমন করবেন। এই যে আপনারা রথ দেখছেন, এত বড় রথ কিন্তু ভারতবর্ষে কোথাও নেই। পুরীতে 3টে রথ, জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে নন্দীঘোষ, বলভদ্রদেবের রথের নাম হচ্ছে তালধ্বজ, আর মা সুভদ্রার রথের নাম হচ্ছে দর্পদলন। কিন্তু আমাদের একটি রথ 50 ফুট লম্বা, পুরীতে হচ্ছে 45, 43 আর 42, কিন্তু এখানে 50 ফুট লম্বা। আগেকার দিনে আমাদের রথ ছিল কাঠের। তা আগেকার দিনে বুড়ো বুড়িরা কী করতো, ওদের একটা ভ্রান্ত ধারণা ছিল যে রথে যদি আমরা প্রাণত্যাগ করি, আমরা গলায় দড়ি দিই বা রথ যাচ্ছে আমরা যদি রথের চাকার ওপর শুয়ে পড়ি তাহলে আমরা স্বর্গ লাভ করব।
আচ্ছা
এটা প্রায়শই ঘটে থাকতো। তা বারবার যেহেতু কাঠ শোধন করা যায় না, বারবার তখনকার দিনের অধিকারীদের আমাদের মূর্তি এই কাঠের যে আমাদের রথটা সেটা চেঞ্জ করতে হতো, কিন্তু সবই তো অর্থের ব্যাপার। তখন আজ থেকে 131 বছর আগে শ্যামবাজারের বসু পরিবার, কৃষ্ণরাম বোস সেখানকার দেয়ান ছিলেন, এই রথটা দান করেছিলেন। এই রথটা তখনকার দিনে খরচা হয়েছিল 20,000 টাকা। মার্টিন বার্ন কোম্পানি এই রথটা তৈরি করেছিলেন। আর সামনে বিশাল বড় দুটো তামার ঘোড়া আছে, সেই তামার ঘোড়াটা তৈরি করেছিলেন জয় ইঞ্জিনিয়ারিং কোম্পানি।
হ্যাঁ, ও
এই রথে 96 জোড়া চোখ আঁকা আছে।
বাহ
এর চারটে তলা, প্রথম চৈতন্যলীলা, তারপর রামলীলা, তারপর কৃষ্ণলীলা, একদম ওপরে জগন্নাথ দেবের সিংহাসন। ওখানে জগন্নাথ দেব দাদা এবং বোনকে নিয়ে রাজবেশে ওনারা মাসির বাড়ি গমন করেন। 1000 জন মিলে এই রথ টানে। এরম বড় বড় ম্যানিলা রোপ আছে তিনখানা, সেই তিনখানা রোপ দিয়ে টানা হয়। এই রথের ওজন 125 টন। এত ভারী রথ ভারতবর্ষে কেন, ওয়ার্ল্ডে কোথাও নেই।
বাবা,
আর ইভেন আপনার এই যে রথ দেখছেন, এই রথে একজন সারথি থাকেন, তিনি রথ চালান। প্রথমে বিউবল চালিয়ে এই রথকে চালানো হয় আর ফায়ারিং করে রথকে থামানো হয়। এইটা এই আমাদের মাহেশের বৈশিষ্ট্য। এখানে আমাদের শূন্যে ফায়ারিং করার পর তবে রথ থামে। এই যে আপনারা রথ দেখছেন, আমরা বলি যে রথে চ বামনং দৃষ্ট পুনর্জন্ম ন ভবেত। রথে যদি বামন রূপ দর্শন করা যায় তাহলে পুনর্জন্ম হয় না। কিন্তু রথে তো জগন্নাথ দেব যায়, তাহলে আমাদের বলা উচিত ছিল রথে জগন্নাথ দৃষ্ট। কারণ শ্রীকৃষ্ণের 12 মাসে 12টা নাম। বৈশাখে নাম হচ্ছে মধুসূদন, জ্যৈষ্ঠ মাসে নাম হচ্ছে ত্রিবিক্রম, আষাঢ় মাসে নাম হচ্ছে বামন। যেহেতু আষাঢ় মাসে রথ হয় সেই জন্য বলে রথে চ বামনং দৃষ্ট পুনর্জন্ম ন ভবেত। আর রথে করে ঠাকুর যায় মাসির বাড়ি, সবাই জানে মায়ের বোন মাসি। এটা কোনো মায়ের বোন মাসি না, এটা জেনে রাখুন। উনি তো সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, কলিতে জগন্নাথ। উনি যুগে যুগে অবতীর্ণ হয়েছেন।
একদমই ঠিক।
উনি জগতের না, জগ মানে হচ্ছে বিশ্বনাথ, মানে হচ্ছে ভগবান। জগতের ভগবান হচ্ছেন উনি, উনি হচ্ছেন জগন্নাথ। উনি বৃন্দাবন থেকে যখন শ্রীকৃষ্ণ আপনার মথুরায় রাজা হয়ে গেলেন, তখন ওনার যে গোপিনীরা ছিল, ললিতা, বিশাখা, চন্দ্রভাগা, সবাই দেখা করতে যায়, ওদের সঙ্গে লীলা খেলা করতে যায়। কিন্তু তখনকার দ্বাররক্ষীরা মথুরায় রাজার সঙ্গে দেখা করতে দেয়নি। বললেন যাও, চলে যাও, তোমরা রাজার সঙ্গে দেখা করবে, তোমাদের এত বড় স্পর্ধা। তখন সখীদের মনে ব্যথা হয়েছিল। এটা শ্রীকৃষ্ণ তো অন্তর্যামী, উনি বুঝতে পেরেছিলেন যে আমার সখীদের মনে ব্যথা হয়েছে। তা উনি বলেছিলেন, আমি পৌর্ণমাসীর কুঞ্জ অতিবাহিত করব রথযাত্রা উপলক্ষে, আর তোমাদের সঙ্গে লীলা খেলা করব। সেই পৌর্ণমাসী থেকে অপভ্রংশ হয়ে গেল মাসির বাড়ি। এটা কোনো মায়ের বোন মাসি না, উনি ওনার ফ্রেন্ডের বাড়ি বেড়াতে গেছিলেন।
জগন্নাথ দেবের দুটো ওয়াইফ, একটা হচ্ছে লক্ষ্মী, একটা হচ্ছে সরস্বতী। আমরা বলি লক্ষ্মী সরস্বতী, পুরীতে বলে ভূদেবী আর শ্রীদেবী। লক্ষ্মী, মা লক্ষ্মী এখানে ভিক্ষা করেন, পুরীতেও তাই, যে ওনার আর্নিং যে মেম্বার হাজব্যান্ড কোথায় গেছে উনি জানেন না। 5 দিনের দিন জানতে পারেন উনি পৌর্ণমাসীর কুঞ্জে গেছেন। তা তখন উনি ভাবেন যে পৌর্ণমাসীর কুঞ্জে গেছেন, যা হয়তো আমার স্বামীর কোনো রকম কোনো মান অভিমান হয়েছে। তখন উনি মশাল জ্বালিয়ে পালকি করে যান, গিয়ে ওনাকে সর্ষে পোড়া দেন। আমরা বলি 12 মুঠে সর্ষে 13 মুঠে রাই, চন্মা সর্ষে কামাখ্যা যাই, সর্ষে করে ফর ফর জগন্নাথের মন করে ধরফর। এই বশীকরণ মন্ত্র জগন্নাথ দেবকে করে উনি ফিরে আসেন। তারপর 9 দিনের দিন জগন্নাথ দেব আবার মাসির বাড়ি থেকে আবার নিজ গৃহে ফিরে আসেন। এটা আমাদের মাহেশের বৈশিষ্ট্য। আপনারা সবাই আসুন, জগন্নাথ দেবকে দর্শন করুন, জগন্নাথ দেবের কৃপা লাভ করুন। উনি জগতের নাথ, জগতের বন্ধু। আপনারা সবাই আসুন, এখানে মহাপ্রসাদ পাবেন। আর উল্টো রথের দিন আমরা জগন্নাথ দেবকে স্পর্শ করতে দিই সকাল 6টা থেকে 2টো অবধি। কারণ উনি যে বেদিতে বসে থাকেন, 1000 শালগ্রাম শিলার উপর বসে থাকেন, পুরীতে 1 লাখ শালগ্রাম শিলার উপর বসে থাকেন, এটা রত্নবেদী। উনি যখন বেদি থেকে নিচে নামেন তখন আমরা স্পর্শ করতে দেওয়া হয়। আপনারা আসুন, জগন্নাথ দেবকে স্পর্শ করে নিজের হাতে মালা পরান, জগন্নাথ দেবের কৃপা লাভ করুন। জয় জগন্নাথ। আমি সেবায়িত মাহেশ জগন্নাথ মন্দিরে, তমাল কৃষ্ণ অধিকারী।
তো এই হচ্ছে যে জগন্নাথ দেবের ভোগশালা যেটাকে বলে। দেখো কত বড় বড় হাঁড়িতে দেখো রান্না হচ্ছে, বড় বড় কড়াই, বড় বড় হাঁড়িতে দেখো কন্টিনিউ রান্না হচ্ছে। আজকে জগন্নাথ দেবকে ভোগ দেওয়া হবে দুপুরে, তো তাই জন্যেই পুরো প্রিপারেশান চলছে। দুটো রাঁধুনি দেখো অলরেডি রান্না করতে ব্যস্ত। এদিকে বিভিন্ন রকমের সব সরঞ্জাম, চাল আরে সব দেখো রাখা আছে। তো অলরেডি জোর কদমে রান্না চলছে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো মাহেশের রথের কি প্রিপারেশান তোমরা তো দেখলে, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। তো চলো বাই।